আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আখি, চলে এলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে, যেখানে আবার আমি আজ কিছু প্রশ্নের উত্তর দিতে চলেছি। তবে একটু বলে দিই এই ভিডিওটির ব্যাপারে, এই ভিডিওটি আগের ভিডিওর মতো কিন্তু হবে না। আগে যে সমস্ত ভিডিওগুলি হয়েছে সেই সমস্ত ভিডিওগুলি আপনি দেখবেন আমি বিভিন্ন নাস্তিকের যুক্তিকে খণ্ডন করেছি, যারা কিনা ইসলামকে বদনাম করার চেষ্টা করেছে, কোরআন এবং হাদিসকে ভুল ব্যাখ্যা করে নিজের চাকচিক্যপূর্ণ কথার দ্বারা মানুষকে বোকা বানানোর চেষ্টা করেছে নিজের যুক্তির দ্বারা। তাদের ওই সমস্ত যুক্তিগুলোকে আমি খণ্ডন করেছি। তবে আজকের এই ভিডিওটি একটু আলাদা কেন? আমার একটি ভিউয়ার্স, তিনি আমার ভিডিও দেখেছেন এবং তিনি আমার ভিডিওর মধ্যে একটি কমেন্টে লিখেছেন। কমেন্ট একটু বড় কমেন্ট, অনেক বড়। আমি আপনাকে এই ভিডিওর মধ্যেই কমেন্টটি আপনাকে দেখাবো, আপনারা চাইলে পড়তে পারবেন কমেন্টটি। তিনি কমেন্টে কিছু প্রশ্ন করেছেন এবং প্রশ্ন করার সাথে সাথে প্রশ্নই ছুড়ে দেননি, প্রশ্নর নিচে তিনি এটিও ব্যাখ্যা করেছেন যে তিনি এই প্রশ্নটি কেন করেছেন কোরআন এবং হাদিস দিয়ে এবং যুক্তি দিয়ে। এবং তিনি লাস্টে লিখেছেন, আমিও ইসলাম গ্রহণ করতে চাই কিন্তু পারতেছি না, কারণ আমার খটকা লাগে। আপনি যদি আমার এই সমস্ত প্রশ্নের উত্তরগুলি দিয়ে দিতে পারেন তাহলে অবশ্যই আমি ইসলাম গ্রহণ করব। তো আমি বেশি কথা বাড়াবো না, তবে আমি আপনাকে ভিডিও শুরু করার আগে দুটি কথা বলতে চাই। প্রথম কথা, এই ভিডিওটি একটু বড় হবে, তাই জন্য আমি এটি দুটি পার্ট করে দিয়েছি। প্রথম পার্টে আমি দুটি প্রশ্নের জবাব দেব এবং সেকেন্ড পার্টে আপনি যে রিমেইনিং কোশ্চেনগুলো থাকবে সেগুলির প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। এবং আপনারা যাহারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তারা চ্যানেলটিকে শেয়ার করে দিন এবং ভিডিওটিকে লাইক, ভিডিওটিকে শেয়ার এবং আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাকে অনেক অনেক মোটিভেট করে ভেতর থেকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে দেখব, আমি আপনাকে আমার স্ক্রিনে নিয়ে যাব এবং দেখাবো যে গর্বিত সনাতনী ভাই কি বলছে। দেখুন, আমার স্ক্রিনে আপনি চলে এলেন, এখানে কি লেখা রয়েছে? গর্বিত সনাতনী ভাইয়ের কয়েকটি প্রশ্ন, ভ্রান্ত ধারণার সংশোধন ও সত্যের ব্যাখ্যা আজ ইনশাআল্লাহ হয়ে ছাড়বে। এবং দেখা যাক আমাদের এই গর্বিত সনাতনী বন্ধু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন কিনা ভিডিওটি দেখার পরে, প্রশ্নের উত্তরগুলি পাওয়ার পরে। তিনি এই কমেন্টটি করেছেন, তার মন্তব্যটি এইখানে একটি বড় মন্তব্য, আমি এখানে আর পড়ে আপনার শোনাতে শোনাচ্ছি না, আপনি চাইলে এটি পড়তে পারেন। তবে এখানে তিনি কি কি প্রশ্ন করেছেন সেগুলো একটু দেখে নেওয়া যাক। দেখুন, তিনি বলেছেন যে আমিও ইসলাম গ্রহণ করতে চাই, তবে খটকা লাগে সেজন্য পারতেছি না। কেউ যদি খটকা মিটে দিতে পারেন আমিও ইসলাম ধর্ম গ্রহণ করব। মানে প্রশ্নের জবাব দিতে পারলেই ইসলাম ধর্ম গ্রহণ করবে তিনি বলছেন। প্রথম প্রশ্ন করেছে আল্লাহ সাকার না নিরাকার। দ্বিতীয় নম্বর প্রশ্ন করেছে রক্ত হারাম, তাহলে মুসলমানরা রক্ত কেন খায়?
তিন নম্বর প্রশ্নে তিনি এটি বলেছেন, আল্লাহ তাআলা প্রতিজ্ঞা এবং আল্লাহর সৃষ্টির বিকৃতি সম্পর্কে প্রশ্ন করেছিলেন তিনি। এবং চার নম্বর প্রশ্ন তিনি কোরআন একটি অস্পষ্ট কিতাব, এটি একটি দাবি করে বসেছে। প্রত্যেকটি প্রশ্ন ইনশাআল্লাহ খণ্ডন করব, তবে আমি এখনের জন্য শুধুমাত্র প্রশ্ন নম্বর এক এবং প্রশ্ন নম্বর দুই এই দুটির উত্তর দেবো ইনশাআল্লাহ, এবং দেখাবো যে আমাদের গর্বিত সনাতনী ভাই বা বন্ধু একটি ভ্রান্ত ধারণার মধ্যে রয়েছে, শয়তানের জালে ফেঁসে রয়েছে, তাই জন্য তিনি কোরআন এবং হাদিসের ভুল ব্যাখ্যা করছে এবং লজিক্যাল ফ্যালাসি করছে। লজিক্যাল ফ্যালাসিটা কি আমি আপনাকে ভিডিওর আগে বলবো অবশ্য। চলুন তার প্রথম প্রশ্নে যাওয়া যাক। দেখুন, আমাদের গর্বিত সনাতনী ভাই সনাতনী ভাইয়ের প্রথম প্রশ্ন হলো, আল্লাহ সাকার না নিরাকার? তিনি এই কোশ্চেনের মধ্যে যে যুক্তি এবং কোরআন হাদিসের যে তিনি উদাহরণ দিয়েছে সেটি দেখুন। তিনি বলেছেন, কোরআন কোথায় কোরআনে কোথায় বলা আছে আল্লাহ নিরাকার? তিনি এটি কোশ্চেন করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম আসমানে গিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, এতে কি আল্লাহ সাকার প্রমাণিত হন না? মৃত্যুর পর জান্নাতবাসীরা আল্লাহকে সামনে দেখবে, এতে কি আল্লাহ সাকার প্রমাণিত হন না? মুসলিমরা আল্লাহকে নিরাকার বলে, এতে কি কোরআনের আয়াত অস্বীকার হয় না? অথচ সনাতনীরা আল্লাহকে সাকার মনে করে। আসলে পাখি তার লজিক অনুযায়ী আমরা এটা বুঝতে পারলাম, কোরআনে দেখা ও সাক্ষাতের কথা আসায় আল্লাহ সাকার প্রমাণিত হয়ে যাচ্ছে। তার দুই নম্বর লজিক আমরা এটা বুঝতে পারলাম, মুসলিমরা নিরাকার বলে, আসলে কোরআনকেই নাকি অস্বীকার করে দিচ্ছে আমরা মুসলমান, আর সনাতনীরা সাকার মানে, তাই তারা কোরআনের কাছাকাছি আছে। এবং আমরা জানি সনাতনীরা মূর্তি পূজাও করে। চলুন দেখে নেওয়া যাক। দেখুন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নম্বর পঞ্চান্ন আয়াত নম্বর সাতাশে কি বলছে দেখুন। তিনি যে বলেছিলেন না, এই সনাতনী গর্বিত সনাতনী ভাই আমার, কোরআনে কোথায় বলা আছে আল্লাহ নিরাকার? দেখুন এখানে কি লেখা আছে, সূরা নম্বর পঞ্চান্ন আয়াত নম্বর সাতাশে লেখা রয়েছে, আর থেকে যাবে শুধু মহামহিম ও মহানুভব তোমার রবের চেহারা। এর থেকে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলার চেহারা আছে। কোরআনে কারীম সূরা নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর এগারো থেকে লেখা রয়েছে দেখুন, তিনি আসমান সমূহ ও জমিনের স্রষ্টা, তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জোড়া বানিয়েছেন এবং চতুষ্পদ জন্তু থেকেও জোড়া বানিয়েছেন। তিনি তোমাদেরকে ছড়িয়ে দিয়েছেন, তার মতো কিছু নেই, আর তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। এখানে বুঝতে পারলাম আল্লাহর আল্লাহ সবকিছু শোনেন এবং সবকিছু দেখেন। ব্যাপারটা কি, আমরা এটা একসেপ্ট করি মুসলমানরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেহারা আছে, কিন্তু কেমন আছে সেটা আমরা জানি না। আল্লাহ আল্লাহর মতো, আল্লাহ সৃষ্টি জগতের কোনো কিছুর মতোই নয়, তাই জন্য আমরা বলি আল্লাহ নিরাকার। আমরা জানি যে আল্লাহ সবকিছু শোনে, আর এবং আমরা এটাও জানি যে আল্লাহ সবকিছু দেখে, কিন্তু আমরা মানুষ যে আমরা কান দিয়ে শুনি এবং চোখ দিয়ে দেখি, আমরা যদি এরকম মনে করি যে আল্লাহর একটি কান আছে এবং আল্লাহর চোখ আছে, তাহলে কিন্তু এটি খুবই একটি ভ্রান্ত ধারণা হবে। কারণ আমরা জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি জগতের মতো নয়, বরং তিনি সৃষ্টি জগৎকে বানিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি জগতের কোনো কিছুর মধ্যেই নয়।
আচ্ছা, তারপরে দেখুন কোরআনে কারীম সূরা নম্বর ছয় আয়াত নম্বর একশো তিন কি লেখা হয়েছে দেখুন, চক্ষু সমূহ তাকে আয়ত্ত করতে পারে না, আর তিনি চক্ষু সমূহকে আয়ত্ত করেন, আর তিনি সূক্ষ্মদর্শী সম্যক অবহিত। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে চোখ দিয়ে আল্লাহকে দেখা যায় না, চক্ষু সমূহ তাকে আয়ত্ত করতে পারে না, মানে চোখ দিয়ে আল্লাহকে আমরা দেখতে পারবো না। আচ্ছা, যেহেতু আপনি গর্বিত সনাতনী ভাই, তাহলে আপনাকে একটু আপনার ধর্মগ্রন্থ থেকেও দেখাই, এটা দরকার দেখানো। শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় চার মন্ত্র নম্বর কুড়ি কি লেখা আছে দেখুন, তার রূপ দেখা যায় না, কেউ তাকে চোখ দিয়ে দেখতে পায় না। এখানে কি বোঝা গেল দেখুন, কোরআনে কারীমের মধ্যে যে আয়াতটি রয়েছে সে আয়াতটি বলছে চোখ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা যায় না, এবং সনাতনী ভাইয়ের এই ধর্মগ্রন্থতেও লেখা রয়েছে যে তার রূপ দেখা যায় না, কেউ তাকে চোখ দিয়ে দেখতে পায় না। মানে তার রূপ আছে, ভগবান ঈশ্বর আল্লাহর রূপ আছে, কিন্তু চোখ দিয়ে দেখতে পারবেন না। এর থেকে আমরা বুঝতে পারলাম। আচ্ছা, তারপরে দেখুন কি লেখা আছে, সূরা ইখলাস সূরা নাম্বার একশো বারো কোরআন শরীফের মধ্যে আয়াত নাম্বার চার যদি পড়েন আপনি, তাহলে ওখানে দেখবেন আপনি লেখা আছে আর তার সমতুল্য কেউ নেই। এই যে লেখা আছে আর তার সমতুল্য কেউ নেই, মানে আল্লাহর সমতুল্য, আল্লাহর সাদৃশ্যে কেউ নেই, কেউ নেই। আর শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় চার মন্ত্র নম্বর উনিশ যদি আপনি পড়েন, তাহলে দেখবেন এখানেও লেখা আছে তার সাদৃশ্য কেউ নেই, মানে তার সাদৃশ্য, তার কোনো সাদৃশ্য নেই। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম কোরআন এবং সনাতনী ভাইয়ের যে ধর্মগ্রন্থ একই কথা বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রূপ আছে, কিন্তু আল্লাহর সমতুল্য বা সাদৃশ্য কেউ নেই। সুতরাং আমরা এটা কখনোই বলতে পারবো না যে আল্লাহ তাআলা কেমন দেখতে। কিন্তু আমরা জানি, আমরা মুসলমানরা আল্লাহকে মানি এবং মনে করি যে আল্লাহর মুখমণ্ডল আছে, চোখ আছে, সমস্ত কিছু আছে, আল্লাহ দেখতে পায়, সবকিছু কাজ করে আল্লাহ, কিন্তু কেমন ভাবে করে সেটা আমরা জানি না। কিন্তু দেখবেন সনাতনীরা এবং বহু মূর্তি পূজারীরা যারা ঈশ্বরকে কখনো দেখেননি, তাও তারা মূর্তি পূজা করে নেয়। আচ্ছা, তারপরে দেখুন, এখন আমরা জানবো কেন মুসলিমরা বলেন আল্লাহ নিরাকার। আমরা তো জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখমণ্ডল আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শোনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার তাও আমরা মুসলমানরা কেন বলি? দেখুন, আসলে আমি আপনাকে প্রথমে একটি ছোট শ্লোক শোনাতে চাই। দেখুন, মুসলমানরা আল্লাহকে নিরাকার বলে, এতে কোরআনের আয়াত কিন্তু অস্বীকার হয় না। আমাদের গর্বিত সনাতনী ভাই যেটি প্রশ্নের মধ্যে একটি পয়েন্ট দিয়েছিল লজিক, যে মুসলিমরা আল্লাহকে নিরাকার বলে, এতে কি কোরআনের আয়াত অস্বীকার হয় না? অথচ সনাতনীরা আল্লাহকে সাকার মনে করে, এটি তিনি লজিক দিয়েছিল আমাদের। কিন্তু আসলে মুসলিমরা আল্লাহকে নিরাকার বলে, এতে কোরআনের কোনো আয়াতই অস্বীকার করা হয় না। কেমন ভাবে দেখুন, আমি প্রথমে একটা আপনি শ্লোক বলছি আপনাকে, শুনুন। দেখুন, যজুর্বেদ অধ্যায় চল্লিশ শ্লোকা নাম্বার আট, মানে শ্লোক আট কি লেখা আছে দেখুন, তিনি নিরাকার এবং পবিত্র। এর থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ নিরাকার এবং পবিত্র। দেখুন সনাতনী ভাইয়েরও ধর্মগ্রন্থে লেখা রয়েছে এক জায়গায় আল্লাহর রূপ আছে, আরেক জায়গায় লেখা আছে আল্লাহ নিরাকার, মানে ঈশ্বর নিরাকার, আরেক জায়গায় লেখা আছে ঈশ্বরের রূপ আছে। এটি কেন বলেছে? এটি কেন বলেছে দেখুন, আমরা আসলে মুসলমানরা বিশ্বাস করি যে আল্লাহর মুখ আছে, আল্লাহ সবকিছু দেখেন, আল্লাহ সবকিছু শোনেন, কিন্তু কিভাবে তা আমরা জানি না। এই জন্য আমরা বলি আল্লাহ জানেন তিনি কিভাবে আছেন। আর আমরা দৃঢ় বিশ্বাস করি যে কোনো কিছু আল্লাহর মতো নয়, এটা কিন্তু আমরা দৃঢ় বিশ্বাস করি। আল্লাহর রূপ বা আকার নিয়ে চিন্তা করতে আমরা চাই না মুসলমানরা, এবং আমরা করতেও পারি না, কারণ সৃষ্টিকুলের মধ্যে এমন কিছুই নেই যেটি আল্লাহর মতো। আর আপনি একটু কথা ভাবুন, আমরা সেই সমস্ত জিনিসই শুধু ভাবতে পারি, আমাদের ব্রেনের একটা ক্যাপাসিটি আছে, সেই ক্যাপাসিটিটা কি? আমরা ততটাই জিনিস ভাবতে পারবো যতটা আমরা এই আমাদের দুই চক্ষু দিয়ে দেখব। আমরা আল্লাহকে কখনো দেখিনি বা আল্লাহর সাদৃশ্য কোনো কিছু যেহেতু নেই, তাই আমরা কিছুই এমন দেখিনি যেটা আল্লাহর সাথে মিলে যায়। তাহলে আমরা আল্লাহকে কিভাবে চিন্তা ভাবনা করব? তাই আমরা কারণ তাই আমরা বিশ্বাস করি যে এটা একটা বড় গুনাহ যে আল্লাহ কেমন, এটা একটা ভাবা এবং আল্লাহর আকৃতিকে একটি ধারণা দেওয়া, এটা একটা বড় গুনাহ, কাবিরা গুনাহ, আমরা এটা মনে করি। কেননা যদি আমি একটি মনে করি আল্লাহ একটি ছবি পরিকল্পনা করি এবং বলি আল্লাহ এমন দেখতে, তাহলে সেটা হবে আল্লাহর প্রতি অসম্মান, এটা আমরা মনে করি। হিন্দুরা মানে সনাতনীরা বা মূর্তি পূজারীরা তাদের দেবতার মূর্তি বানায় এবং তারা ভাবে যে তাদের ঈশ্বর এই এইরকম এইরকম দেখতে, তারা তাদের ধারণা থেকে বানায়। হ্যাঁ, এবার আপনি একটি কথা চিন্তা করে দেখুন, আপনি আমার সনাতনী বন্ধু, গর্বিত সনাতনী, একটু কথা চিন্তা করে দেখুন আখি, আপনাকে একটি মানুষ কখনো দেখিনি, কিন্তু সে যদি আপনার একটি ছবি আঁকে ছবি আঁকে এবং সেই ছবিতে আপনি দেখছেন যে আপনার একটি চোখ বড়, একটি চোখ ছোট, আপনার দাঁতটা একটু বড় হয়ে গিয়েছে, মাথাটা বড় হয়ে গিয়েছে, কানটা ছোট বড় হয়ে গিয়েছে, একটি হাত নেই, একটি হাত আছে, একটি পা ছোট, একটি পা বড়, হ্যাঁ, বা আপনার একের বেশি একাধিক পা রয়েছে, একের বেশি একাধিক হাত রয়েছে, বা একাধিক চোখ রয়েছে, একাধিক মাথা রয়েছে, এমন যদি একটি ছবি আঁকে আপনার, আপনি কি তার উপরে রাগান্বিত হবেন না? আপনি তো অবশ্যই রেগে যাবেন, বলবেন যে এমন ছবি আমার কেন বানিয়েছো, আমি তো এমন দেখতেই নয়। তাহলে একবার একটু চিন্তা করে দেখুন যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ঈশ্বর মহান রব্বুল আলামিন, সমস্ত কিছু ক্রিয়েটর, সমস্ত কিছুকে বানিয়েছে, এভরিথিং, তাহলে তার যখন ছবি মানুষ আঁকে বা মূর্তি বানায়, অবশ্যই তিনি সেটি নন এবং বলে যে এটি আমাদের ঈশ্বর, আমাদের খোদা, আমাদের রব। তাহলে চিন্তা করুন সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঈশ্বরের ঈশ্বরের আল্লাহ তাআলার কেমন কতটা পরিমাণ তিনি রাগান্বিত হতে পারে।
আচ্ছা, এখানে আমাদের গর্বিত সনাতনী বন্ধু আরো একটি প্রশ্ন করেছিল আখি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম আসমানে গিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, এতে কি আল্লাহর সাকার প্রমাণিত হন না? আচ্ছা, একটা কথা বলি, বাংলা ভাষায় লেখা রয়েছে সাক্ষাৎ। সাক্ষাৎ মানে কি দেখা? সাক্ষাৎ তো পর্দার আড়ালেও হতে পারে। যদি আপনি কোথাও যান এবং গিয়ে ধরুন আপনার সামনে একটি পর্দা ফেলা রয়েছে, পর্দার ওই পারে একজন রয়েছে আর পর্দার এই পারে আপনি রয়েছে, এবার আপনি তার সাথে সম্পূর্ণভাবে ভালোভাবে কথা বললেন, তাহলে তো এটাও একটি সাক্ষাৎ, এটাকেও তো বলা হয় সাক্ষাৎ। তার মানে আমরা বুঝতে পারছি সাক্ষাৎ মানে শুধু এটাই নয় যে দেখতেই হবে, বিনা দেখেও না দেখেও সাক্ষাৎ করা যায় সামনাসামনি, সামনে যদি কোনো একটি পর্দা থাকে বা কোনো দেওয়াল থাকে, তাই না? দেখুন, আমি একটা আপনাকে হাদিস বলি যেখানে এই গর্বিত সনাতনী ভাই যে প্রশ্নটি করেছে এই প্রশ্নটির উত্তর সম্পূর্ণভাবে দেওয়া আছে, আমি নিজে থেকে দিচ্ছি না। সহিহ মুসলিম হাদিস একাডেমি পরিচ্ছেদ নাম্বার সাতাত্তর, হাদিস একাডেমি নাম্বার হচ্ছে তিন হাজার দুশো আঠাশ এবং আন্তর্জাতিক নাম্বার হচ্ছে এক হাজার একশো সাতাত্তর। সরি, ভুল বললাম, আহ হাদিস একাডেমি নাম্বার হচ্ছে তিনশো আঠাশ এবং আন্তর্জাতিক নাম্বার হচ্ছে একশো সাতাত্তর। এখানে কি লেখা আছে দেখুন, পরিচ্ছেদের নাম মহান আল্লাহর বাণী, নিশ্চয়ই তিনি তাকে দ্বিতীয়বার দেখেছেন, সূরা আন আনজাম সরি সূরা আন নাজম তিপান্ন নম্বর সূরা এবং তেরো নম্বর আয়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইসরা মিরাজের রাতে তার প্রভুকে দেখেছেন? দেখুন গর্বিত সনাতনী বন্ধু, আপনার প্রশ্নের উত্তর এই হাদিসের মধ্যে আপনি পেয়ে যাবেন। আমি একটু হাদিসটি আপনাদের পড়ে শোনাই। জোহর ইবনু হারব রহমতুল্লাহ আলাইহি মাসরুক রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত যে তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মজলিসে হেলান দিয়ে বসেছিলাম। তখন তিনি বলেছেন, হে আবু আয়েশা, তিনটি কথা এমন যে এর কোনো একটি বলল সে আল্লাহ সম্পর্কে ভীষণ অপবাদ দিল। আমি জিজ্ঞেস করলাম সেগুলো কি? তিনি বললেন যে এই কথা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিপালককে দেখেছেন, সে আল্লাহর উপর ভীষণ অপবাদ দিল। রাবি মাসরুক বলেন, আমি তো হেলান দেয়া অবস্থায় ছিলাম, এবার সোজা হয়ে বসলাম, বললাম, হে উম্মুল মুমিনিন, থামুন, আমাকে সময় দিন, ব্যস্ত হবেন না। আল্লাহ তাআলা কোরআনে কি বলেননি তিনি রসুল তো তাকে আল্লাহকে স্পষ্ট দিগন্তে দেখেছেন? সূরা আত-তাকবীর সূরা নাম্বার একাশি আয়াত নাম্বার তেইশ। অন্যত্র নিশ্চয়ই তিনি তাকে আর একবার দেখেছিলেন, সূরা আন-নাজম সূরা নাম্বার তিপান্ন আয়াত নাম্বার তেরো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উত্তরে কি বলেছে দেখুন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এই উম্মতের প্রথম ব্যক্তি যে আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম।
তিনি বলেছেন, তিনি তো ছিলেন জিবরাইল আলাইহিস সালাম, কেবলমাত্র এই দুবারই আমি তাকে তার আসল আকৃতিতে দেখেছি। আমি তাকে আসমান থেকে অবতরণ করতে দেখেছি, তার বিরাট দেহ ঢেকে ফেলেছিল আসমান ও জমিনের মধ্যবর্তী সব স্থানটুকু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, তুমি শোনোনি আল্লাহ তাআলা বলেছেন তিনি আল্লাহ দৃষ্টির অধিগম্য নন, তবে দৃষ্টিশক্তি তার অধিগত এবং তিনি সূক্ষ্মদর্শী ও সম্যক পরিজ্ঞাত। সূরা আল আনআম সূরা নাম্বার ছয় আয়াত নাম্বার একশো তিন। এরূপে তুমি কি শোনোনি আল্লাহ তাআলা বলেছেন মানুষের এমন মর্যাদা নেই যে আল্লাহ তার সাথে কথা বলবেন ওয়াহির মাধ্যম ব্যতিরেকে অথবা পর্দার অন্তরাল ব্যতিরেকে অথবা এমন দ্রুত প্রেরণ ব্যতিরেকে যে তার অনুমতিক্রমে তিনি চান তা ব্যক্ত করেন, তিনি সমুন্নত ও প্রজ্ঞাময়। সূরা আস-সূরা সূরা নাম্বার বিয়াল্লিশ আয়াত নাম্বার একান্ন। এখানে আখি আপনি ক্লিয়ারলি দেখলেন যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মা আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে পর্দার অন্তরাল ব্যতিরেকে, এই পর্দার অন্তরাল ব্যতিরেকে তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝেছেন। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গিয়েছিল পর্দার অন্তরালেই কথা বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেননি, বরং তিনি পর্দার অন্তরালে হুজুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ করেছিলেন, তাই না? এখান থেকে আমরা এটা বুঝতে পারলাম। আমি আপনাকে হাদিস দেখিয়েছি, নিজে থেকে কিছু বলিনি। আচ্ছা, তারপরে দেখুন আমরা এই সমস্ত কিছু ক্যালকুলেশন থেকে যে সমস্ত আমি আপনাকে প্রমাণ দেখালাম যুক্তিসম্মত এবং প্রমাণ দেখিয়েছি, এর থেকে চূড়ান্ত উপসংহার যেটা আমরা পাইলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে কথা বলেছেন, তার নৈকট্য লাভ করেছেন, কিন্তু আল্লাহকে আকার বা রূপ সহ দেখেননি। আল্লাহর সাথে সাক্ষাৎ মানেই তার শরীর বা সাকার থাকা নয়, যেমনটি আমি আপনাকে বললাম। আমরা শুধু এতটুকু বিশ্বাস করি, আমরা মুসলমানরা শুধু এতটুকুই বিশ্বাস করি আল্লাহ যেমন চান তেমনই ভাবে তার বান্দার সাথে কথা বলে। কেমন ভাবে তা আমাদের কিন্তু জানা নেই। যেমন আল্লাহ তাআলা কেমন আকার, আল্লাহ তাআলা আকৃতি কেমন, আল্লাহ তাআলা কেমন ভাবে আছেন আমরা কিন্তু কিছুই জানি না। আমরা শুধু সেটা মেনে নিই যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছে, ঠিক আছে, আল্লাহ সম্বন্ধে। আচ্ছা, যুক্তি যেখানে আপনি আমাকে দিয়েছিলেন যে সেখানে আমি আপনাকে একটা যুক্তি দিতে চাই রিবাটাল হিসাবে। আপনি কাউকে দেখেননি, কিন্তু কেউ যদি আপনার একটি ছবি বানিয়ে বলে এটাই আপনি, আপনি কি মেনে নেবেন? না, আপনি তো বলবেন তখন যে না, এটা তো আমি না, যেমন আমি আপনাকে এর আগেও বলেছি। তাহলে সৃষ্টিকর্তা যাকে কেউ দেখেনি তার ছবি বা আকার কল্পনা করা আরো বড় অন্যায়। এটা আমরা মুসলমানরা মনে করি।
এবং এই কারণের জন্যই আমরা বলি আল্লাহ তাআলা নিরাকার। আল্লাহ তাআলার রূপ আছে, সমস্ত কিছু আছে, আমরা জানি, কিন্তু তাও আমরা বলি আল্লাহ নিরাকার, কারণ পৃথিবীর মধ্যে বা ইউনিভার্সের মধ্যে বা এই পুরো সৌরজগৎ সমস্ত কিছু যা কিছুই আছে, সমস্ত কিছুর মধ্যে কোনো কিছুই আল্লাহর মতো নয় বা আল্লাহর সাদৃশ্যের সাথে মিল খায় না, আল্লাহর সমতুল্য নয়। তাই জন্য যে জিনিসটা আমরা ভাবতেই পারবো না কখনো, সেই জিনিসটাকে আমরা নিরাকারই বলবো, এটা জানা সত্ত্বেও। আর এটা এই জন্য বলা হয়, এই নিরাকার বলার কারণে আমরা অনেক বড় গোনাহার হাত থেকে বেঁচে যাই। আমরা নিরাকার যেহেতু বলি, তাই জন্য আমরা এটি ধারণাও করি না যে আল্লাহ কেমন দেখতে। আর এই সনাতনীরা যারা মূর্তি পূজা করে, তারা আল্লাহকে আকার দেন, ঈশ্বরকে আকার দেন, এবং তারা এটা মনে করেন তাই জন্যই তারা আকার দেয়। এবং তারা কোনো ঈশ্বরের দশটি হাত বানিয়েছে, কোনো ঈশ্বরের একাধিক পা বানিয়েছে, একাধিক চোখ, একাধিক মাথা বানিয়ে দিয়েছে। যাই হোক, এ ব্যাপারে আর বেশি বললাম না। তো সিদ্ধান্তে আমরা যেটা পৌঁছালাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলেছেন, এটা সত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিন্তু আল্লাহকে আকার স্বরূপ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেননি। এবং মুসলমানরা আল্লাহকে নিরাকার বলেন কারণ আল্লাহ সৃষ্টির মতো নন এবং তিনি অদ্বিতীয়। আচ্ছা, এবারে আখি আমরা প্রশ্ন নম্বর দুইয়ের দিকে এগিয়ে যাব। প্রশ্ন নম্বর দুই, আমাদের গর্বিত সনাতনী বন্ধু প্রশ্ন করেছিল রক্ত হারাম, তাহলে মুসলমানরা কেন রক্ত খায়? আচ্ছা, তার লজিকটা দেখুন কি বলেছে তিনি তার কমেন্টের মধ্যে। সূরা বাকারা একশো তিয়াত্তর নম্বর আয়াতে রক্ত হারাম করা হয়েছে, অথচ আপনারা রক্ত খাচ্ছেন। এক গ্লাস জুসের মধ্যে যদি এক ফোঁটা মদ দেওয়া হয় তাহলে কি সেটা হারাম হয়ে যায় না? সনাতনীদের মধ্যে একটি গ্রুপ আছে যারা রক্ত খায় না, অর্থাৎ প্রাণী হত্যা করে খায় না, তার মানে তারা কোরআনের এই আয়াতটিও মানে। আখি আমরা তার লজিক যেটা বুঝতে পারলাম, তিনি বলছেন সনাতনীরা একটি দল প্রাণী হত্যা করে না, রক্ত খায় না, মানে মাংস খায় না। মাংসকে তিনি রক্ত বলছেন, কারণ মাংস রক্ত দিয়ে তৈরি হয় তাই জন্য। তাই নাকি কোরআনের কোরআনকে মানে সনাতনীরা, আমরা মুসলমানরা মানি না। তিনি এটি লজিক দিলেন। চলুন দেখে নেওয়া যাক কোরআন কারীম সূরা নাম্বার দুই মানে সূরা বাকারা আয়াত নাম্বার একশো তিয়াত্তরে কি লেখা আছে দেখুন। নিশ্চয়ই তিনি তোমাদের উপর হারাম করেছেন মৃত জন্তু, রক্ত, শুকরের গোশত এবং যা গায়রুল্লাহর নামে জবাহ করা হয়েছে। সুতরাং যে বাধ্য হবে, অদয়ালু বাধ্য বা সীমালঙ্ঘনকারী না হয়ে, তাহলে তার কোনো পাপ নেই, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেসিফিক্যালি রক্ত বলেছে, যেটি আমাদের শরীরের মধ্যে চলাফেরা করে, সেই রক্তের কথা বলেছে, মাংসের কথা বলি। তবে আমাদের সনাতনী ভাইয়ের লজিকটা একটু দেখে নিই। সনাতনী ভাই এখানে আমাদের লজিক্যাল ফ্যালাসি করেছে। লজিক্যাল ফ্যালাসি কি জানেন? লজিক্যাল ফ্যালাসি বলতে সেটিকে বোঝায় যেটি শুনে মনে হবে এই যুক্তিটি কিন্তু খুবই ভালো যুক্তি, কিন্তু সেই যুক্তির সাথে আমাদের বর্তমান সমাজের, আমাদের রিয়ালিটির সাথে কোনো সামঞ্জস্য বা ভারসাম্য আপনি খুঁজে পাবেন না।
দেখুন, আপনাকে একটা ছোটি ছোট আমি আপনাকে একটু দেখাতে চাই, এই জিনিসটা একটু দেখুন, এই ইনফরমেশনটা খুবই গুরুত্বপূর্ণ। রক্তের ভূমিকা মাংস পেশি বা গায়ের মাংস তৈরিতে রক্তের ভূমিকাটা কি? রক্ত পুষ্টি সরবরাহ করে চল্লিশ পার্সেন্ট। খাবার থেকে পাওয়া প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড, গ্লুকোজ ও চর্বি রক্ত বহন করে, শরীরের কোষে পৌঁছে দেয়, এগুলো থেকে পেশি ও মাংস তৈরি হয়। ঠিক আছে। দুই নম্বর, অক্সিজেন সরবরাহ করে রক্ত পঁচিশ পার্সেন্ট। লোহিত কণিকা অক্সিজেন বহন করে, যা শক্তি উৎপাদনের জন্য অপরিহার্য। শক্তি ছাড়া মাংসপেশি গঠন ও মেরামত সম্ভব নয়। তিন নম্বর, হরমোন ও সংকেত বহন কুড়ি পার্সেন্ট করে রক্ত। রক্ত হরমোন, গ্রোথ হরমোন, ইনসুলিন ইত্যাদি কোষে পৌঁছে দেয়, যা শরীরকে বলে দেয় কোন জায়গায় মাংস গঠন বা মেরামত করতে হবে। চার নম্বর, বর্জ্য অপসারণ প্রায় পনেরো পার্সেন্ট করে থাকে রক্ত। রক্ত কার্বন ডাইঅক্সাইড ও ল্যাকটিক অ্যাসিড অপসারণ করে যাতে পেশি সুস্থ থাকে। তাহলে উপসংহারে আমরা এটা বুঝতে পারলাম যে রক্ত প্রায় চল্লিশ পার্সেন্ট পুষ্টি, পঁচিশ percent oxygen, twenty percent hormone এবং পনেরো পার্সেন্ট বর্জ্য পরিষ্কার করে মাংস তৈরি ও রক্ষণাবেক্ষণ কাজ করে। তো আমরা বুঝতে পারলাম রক্ত মাংসকে তৈরি করার পেছনে একটি অনেক বড় ভূমিকা রয়েছে। তাই জন্য সনাতনী ভাই সনাতনী ভাই আমাদের বলছে যে মুসলমানরা মাংস খাচ্ছে, তার মানে রক্ত খাচ্ছে। এটি ওনার লজিক, লজিক্যাল ফ্যালাসিটি। এবার আপনি দেখবেন, দেখুন এখানে কি লেখা আছে, রক্তের ভূমিকা দুধ তৈরিতে। আমি একটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি হান্ড্রেডে মানে নাইনটি নাইন পার্সেন্ট সনাতনী আছে দুধ পান করে, সে গরুর দুধ হোক এবং বাচ্চারা তো মায়ের দুধ পান করে। তাহলে কি বাচ্চারা মায়ের রক্ত বা গরুর রক্ত পান করছে বা অন্য বকরি ছাগলের রক্ত পান করছে? দেখুন, রক্ত প্রোটিন ও চর্বি চল্লিশ পার্সেন্ট সরবরাহ করে। রক্তের মাধ্যমে আসা অ্যামাইনো অ্যাসিড ও ফ্যাটি অ্যাসিড থেকে দুধের প্রোটিন, কোসিন, খই ও চর্বি তৈরি হয়। আচ্ছা, ল্যাকটোজ বা চিনি তিরিশ পার্সেন্ট রক্তের মাধ্যমে আসে। রক্তে গ্লুকোজের স্তনগ্রন্থিতে গিয়ে ল্যাকটোজে রূপান্তরিত হয়। তিন নম্বর, ভিটামিন ও খনিজ কুড়ি পার্সেন্ট। রক্ত ক্যালসিয়াম, ফসফরাস, লোহা ইত্যাদি বহন করে, যা দুধে মিশে যায়। ইমিউন উপাদান দশ পার্সেন্ট প্রায়। রক্তের মাধ্যমে আসা অ্যান্টিবডি ও প্রতিরোধক উপাদান শিশুকে রোগ থেকে সুরক্ষা দেয়। তাহলে উপসংহারে আমরা এটা বুঝতে পারলাম যে রক্তের একটি বড় ভূমিকা রয়েছে দুধ তৈরি করার জন্য। প্রায় চল্লিশ পার্সেন্ট প্রোটিন চর্বি, তিরিশ পার্সেন্ট চিনি, কুড়ি পার্সেন্ট খনিজ ভিটামিন এবং দশ পার্সেন্ট প্রতিরোধক উপাদান সরবরাহ করে। তাহলে আমি এখন যদি আপনাকে বলি সেই একই লজিক দেখিয়ে, একই যুক্তি দেখিয়ে যে আপনারা কেউ দুধ পান করবেন না, কেন? দুধ যেহেতু রক্ত দিয়ে তৈরি হয়, রক্তের একটি বড় ভূমিকা রয়েছে দুধ তৈরি করার জন্য। তাই আপনি যদি দুধ পান করেন তাহলে রক্ত পান করছেন। তাহলে কি আপনি এই কথাটি আমার মেনে নেবেন? অবশ্য মানবেন না। তাহলে মাংস আর রক্ত এই দুটোও তো আলাদা জিনিস, যেমন দুধ আর রক্ত এই দুটি আলাদা জিনিস, তেমনি মাংস এবং রক্ত এই দুটিও সম্পূর্ণ ভিন্ন এবং আলাদা জিনিস। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম সনাতনী ভাই এই লজিকটি যে দেখিয়েছে, যুক্তিটি যে দেখিয়েছে, সেটি একটি একদম খারাপ এবং ভুল, ভ্রান্ত ধারণা, ভ্রান্ত যুক্তি। তবে হ্যাঁ, এখানে একটা ছোট পয়েন্ট আমি অ্যাড করতে চাই। যদি এখন সনাতনী ভাই বলে যে দুধ পান করতে গেলে প্রাণী হত্যা করতে হয় না, কিন্তু মাংস খেতে গেলে প্রাণীদের হত্যা করতে হয়, তাহলে এখন এটা বলি, এটি একটি আলাদা তো এটা একটি আলাদা টপিক যে মাংস খাওয়ার জন্য প্রাণী হত্যা ঠিক না বেঠিক। এখানে আমি একটা ছোট বয়স কথা বলতে চাই। প্রত্যেক মানুষই পৃথিবীতে খাওয়া দাওয়া করে, সে মাংস খাক বা সে শাকাহারি হোক, শাকসবজি খাক। তাহলে আপনি একটা কথা বলি, গাছেদেরও তো প্রাণ আছে, তাহলে গাছদের কেন খাচ্ছেন? তাদের কি প্রাণের মূল্য নেই? তাদের প্রাণের মূল্য আছে। তাদের প্রাণের যখন মূল্য আছে, এখন আমাদের আধুনিক বিজ্ঞান এটি প্রমাণ করে দিয়েছে গাছেদের প্রাণের মূল্য রয়েছে, তাও আপনি গাছকে হত্যা করছেন এবং খাচ্ছেন। এবং গাছ হলো একটি অবলা অবলা একটি জীব, এটি একটি অবশ্য জড়বস্তু, কিন্তু একটি জীব গাছ, তাই না? গাছ তো প্রাণ আছে, একটি জীব এটা গাছ। তো একটা কথা বলুন, গাছের প্রাণ থাকা সত্ত্বেও একটি অবলা গাছ, যে মাসুম, যে ইনোসেন্ট, যে কথা বলতে পারে না, যে দেখতে পায় না, যে শুনতে পায় না ভালো করে, তাকে আপনি হত্যা করছেন, এটি তো একটি মহাপাপ, তাই না? এটি একটি মহাপাপ। তাহলে এখানে এই সমস্ত যুক্তি দেখাবেন না, কারণ রক্ত এবং মাংস দুটি আলাদা জিনিস। হ্যাঁ, অবশ্য মাংস রক্ত দিয়েই তৈরি হয়, কিন্তু মাংসটা খেলে কোনো ক্ষতি হবে না, রক্ত খেলে আপনার ক্ষতি হবে। তেমনি দুধ খেলে আপনার কোনো ক্ষতি হবে না, রক্ত খেলে আপনার ক্ষতি হবে, যদিও কিনা রক্ত দিয়েই দুধ তৈরি হয়। আশা করি উত্তরটি পেয়েছেন। এর পরবর্তী পর্বে আমি আরো যে কটি প্রশ্ন রয়েছে সেই কটি প্রশ্নের ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য এতটাই। আজকে ভিডিওটি বড় হয়ে গিয়েছে, আপনারা দেখেছেন, অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টটিও আমার দেবেন কমেন্টে যে আপনার কি মতামত আমার এই ভিডিও সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পরের ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।